السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الجنة التي وعد المتقون، فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমায় জামে মসজিদে আল্লাহর হুকুম আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি জীবন দান করেছেন। দুনিয়ার জিন্দেগি আল্লাহ তাআলা এই সময়কে অনেক দামি বানিয়েছেন। তবে এই দুনিয়ার সময়টা মানুষের জীবনে কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, এটা দুনিয়ার জীবনের অবস্থা। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু বিষয় দিয়ে, যেমন ভয়, ক্ষুধার্ততা। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সম্পদের মধ্যে কখনো মুসিবত দিয়ে দিব, নিজের জীবনের উপরে কখনো মুসিবত দিয়ে দিব, ফল ফসলাদির মধ্যে কখনো মুসিবত দিয়ে দিব, এগুলো দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। তো দুনিয়ার এই জীবন নিয়ামত আর মুসিবত, এই দুইটার সমন্বয়ে হলো দুনিয়া। দুনিয়ার জীবনে কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, এইভাবেই মৃত্যু পর্যন্ত পার হবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কোনো সময় সুখ দেখে নাই, জীবনে একবার হলেও সে সুখের সম্মুখীন হয় নাই, এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। আবার এমন কোনো মানুষ নেই যে জীবনে কখনো দুঃখ দেখে নাই। দুঃখ এবং সুখ এই দুইটার সমন্বয়ে যে জীবন, এটা হলো দুনিয়া। যে জীবনে দুঃখ আছে এবং সুখ আছে, এই জীবনের নাম কি বলেন? দুনিয়ার জীবন, যেখানে শান্তির পরে অশান্তি, সুখের পরে দুঃখ অথবা দুঃখের পরে সুখ, এই যে পালা পরিবর্তন, এটা হবে। দিনের পরে যেমন রাত আসে, রাতের পরে যেমন দিন আসে, এই রকম মানুষের জীবনেও অশান্তির পরে শান্তি বা শান্তির পরে অশান্তি, এটা মানুষের জীবনে আসে। এই দুইটার সমন্বয়ে মানুষের দুনিয়ার জিন্দেগি।
অপরদিকে শুধুই শান্তির জীবন জান্নাতি জীবন, জান্নাতে দুঃখের লেশ মাত্র নেই, শুধু শান্তি আর শান্তি, অশান্তির লেশ মাত্র জান্নাতের মধ্যে নেই। আবার শুধুই অশান্তির জায়গা জাহান্নাম, যেখানে শান্তির লেশ মাত্র নেই। মানুষের যে জিন্দেগিটা আল্লাহ রব্বুল আলামিন এই যে পালাক্রমে ধারাবাহিকতায় মানুষের জীবন যে আল্লাহ পাক দান করেছেন, দুনিয়ার জীবনে সুখ আর দুঃখ দুইটা মিশ্রণ করে দিয়েছেন, আর আখেরাতের জীবনে দুইটা দিক। একদিক হলো তুমি যদি শান্তির জায়গা খোঁজো, শুধু সেখানে শান্তি পাবে, অশান্তির কিছুই পাবে না। আর যদি অশান্তির ঠিকানা খোঁজো তো সেখানে শুধু অশান্তি পাবে, শান্তি খুঁজে পাবে না। এই দুইটাকে পরিচয় করানোর জন্যেই যে শান্তি কি আর অশান্তি কি, এই দুইটাকে চেনানোর জন্যেই আল্লাহ তাআলা দুনিয়াতে সামান্য কিছু দুঃখ দেন, দুনিয়াতে সামান্য কিছু সুখ দেন। মানুষ সুখ আর দুঃখ এই দুইটার সম্মুখীন যখন জীবনের মধ্যে একের পর এক হইতে থাকে, তখন মানুষ অনুভব করতে পারে, চিন্তা করার সুযোগ পায়, ফিকির করার একটা অবস্থা তৈরি হয় যে আমি কোন দিকে যাব, শান্তি কি আমার কাছে ভালো লাগে নাকি অশান্তি ভালো লাগে। যদি আমরা এটা বিবেচনা করি যে আমাদের কাছে শান্তি ভালো লাগে, তাহলে আসল যেখানে শুধু শান্তি আর শান্তি, ওই জায়গায় তো আমাদের খোঁজা দরকার। দরকার কি দরকার না? আবার দুঃখ আসলে যেন চিন্তা করে, না রে দুঃখ তো অনেক কষ্ট। দুনিয়াতে যখন আল্লাহ কিছু দুঃখ দেন, এখান থেকে মানুষ যেন চিন্তা করার সুযোগ পায় যে না, কষ্ট এটা বড় কঠিন, কষ্ট সহ্য করা যাবে না। সুতরাং দুনিয়াতে এই কষ্ট দেখে ফিকির করবে যে আখেরাতে জাহান্নামের কষ্ট যেন আমার না হয়, এই জন্য বাঁচার চেষ্টা করবে, ভয় করবে আল্লাহ তাআলাকে, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে। এই জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা দুঃখ আর সুখ এই দুইটা একসাথে দিয়েছেন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আস্বাদন করাবো হালকা শাস্তি, হালকা কষ্ট, দুনাল আযাবিল আকবার, ভীষণ শাস্তির আগে, কঠিন শাস্তির আগে আমি তাদেরকে হালকা শাস্তি আস্বাদন করাবো। এই যে দুনিয়ায় মুসিবত চলে আসে, বড় শাস্তি তো আসতেছে, কবর থেকে শুরু হবে বড় শাস্তি। তো ওই শাস্তি আসার আগে হালকা শাস্তি তাদেরকে আমি আস্বাদন করাবো। কেন? উদ্দেশ্য কি? আল্লাহ নিজেই বলেছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা বিপদ থেকে, বিপদগামী হওয়া থেকে ফিরে আসে, যাতে করে তারা পথভ্রষ্ট হওয়া থেকে ফিরে আসে, হেদায়েতের পথে যেন ফিরে আসে। এই জন্যই আমি তাদেরকে বড় আযাব আসার আগে সামান্য হালকা আযাব, হালকা শাস্তি তাদেরকে আমি আস্বাদন করাবো। এই জন্য আল্লাহ তাআলা মাঝে মধ্যে আমাদের জীবনে দুঃখ দেন। সুস্থ থাকতে থাকতেই দেখেন না হঠাৎ করে আমরা কি হয়ে যাই, হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। আবার অসুস্থতার পরে আবার চিকিৎসা করে বিভিন্ন কিছুদিন যাওয়ার পরে বিভিন্ন মাধ্যম গ্রহণ করার পরে আবার সুস্থ হয়ে যায় আল্লাহর ইচ্ছায়। আবার চলতে চলতে আবার মুসিবত ধরে বসে আমাদেরকে। এটাই দুনিয়া ভাই। আর যে জায়গায় কোনো অশান্তি নাই ওইটা কোন জায়গা বলেন? কথা বলেন না কে, কোন জায়গায়? ওখানে কি কোনো অশান্তি আছে? শুধুই শান্তি আর শান্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক কিন্তু বলতেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছি। আল্লাহ পাক বলেন, আমি আমার নেক বান্দাদের জন্যে, যারা দুনিয়ার ভিতরে নেক আমল করবে, যারা আখিরাতের জন্য ভালো ভালো কাজগুলা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে নেক বান্দা হিসেবে উল্লেখ করেছেন।